জানুয়ারি থেকে নতুন বেতন স্কেল কার্যকর। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। সরকারি চাকরিজীবীদের নতুন যে বেতন স্কেল বাস্তবায়ন করার কথা ছিল সেটা আগামী ১ জানুয়ারি ২০২৬ সাল থেকে কার্যকর হচ্ছে। তো চলুন বিস্তারিত জেনে নিই কত বৃদ্ধি পাচ্ছে বেতন এবং কত শতাংশ কত মূল বেতন হচ্ছে এবং সর্বনিম্ন এবং কতটি গ্রেড থাকছে। জাতীয় বেতন কমিশন সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করা হয়েছে। এই প্রস্তাবে মূল বেতন ৯০% থেকে ৯৭% পর্যন্ত বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। সোমবার ২০শে অক্টোবর কমিশনের খসড়া প্রস্তাব অনুমোদন করে এবং কবে থেকে কার্যকর হচ্ছে তা জানা যায় যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই নতুন বেতন স্কেল কার্যকর হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, তার আগে নতুন বেতন স্কেল বাস্তবায়ন করা হতে পারে বলে জানিয়েছিল। সরকারি চাকরিজীবীরা ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে নতুন বেতন স্কেলের বেতন ভাতা পেতে পারবেন। নতুন কাঠামোয় যে সুবিধাগুলো বাতিল করা হতে পারে, নতুন বেতন স্কেল বাস্তবায়নে বেশ কিছু প্রচলিত সুবিধা বাতিলের সুপারিশ করেছে। সাকুল্য বেতন কাঠামো বা পারিশ্রমিক নামে একটি বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে। এই কাঠামোতে বিদ্যমান বেতন কাঠামোর ভাতাসহ অন্যান্য আর্থিক ও অনার্থিক সুবিধাগুলো থাকবে না, যা উন্নত বিশ্বে প্রচলিত। সম্মানী বা ভাতা বাতিল। বিভিন্ন সভা, সেমিনার, প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য সরকারি চাকরিজীবীদের যে অতিরিক্ত সম্মানী বা ভাতা পান তা বাতিল করার প্রস্তাবনা রয়েছে এই পে স্কেলে। প্রস্তাবে এটিকে নৈতিকভাবে অগ্রহণযোগ্য বলা হয়েছে। বছরে প্রায় ১,০০০ কোটি টাকার ব্যয় এই সুবিধা বাতিল সুপারিশ করেছে কমিশন। তো অবশেষে এটাই সুবিধা যে সরকারি চাকরিজীবীদের বেতন ৯০ থেকে ৯৭% বৃদ্ধি পাচ্ছে এবং তা জানুয়ারি ২০২৬ সাল থেকে কার্যকরী হচ্ছে। আর এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।